আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ দক্ষিণ দিনাজপুর থেকে
বারোটা বারো করতে পারবে না বাবা, বুঝলি?
বালুরঘাটে আজ তেরোই মার্চ বৃহস্পতিবার দুপুরে দোলযাত্রা উপলক্ষে ঐতিহ্যবাহী কনৎনূপুরার কর্ণধার অপরাজিতা চক্রবর্তীর পরিচালনায় ও ব্যবস্থাপনায় ষষ্ঠ বর্ষের আবির উৎসব অনুষ্ঠানের আয়োজন করা হয়।
সব ম্যানেজার করতে হবে। কত লোককে বলছি এক মাস দু মাস সাদিক অনেক কমেছে, তাই তো বলছি, তাই না?
দোলযাত্রা হলো বাংলার বারো মাসের তেরো পার্বণের এক পার্বণ।
মা কি করছে?
দ্বাপর যুগের বৃন্দাবনের রাধাকৃষ্ণের দোলযাত্রা উৎসবকে সামনে রেখে আত্রেয়ী নদীর তীরবর্তী কলা ও সংস্কৃতির শহর বালুরঘাটে পলাশের আবহে ফাগুনের দোলায় ঋতুরাজ বসন্তকে বরণ করে নিতে দক্ষিণ দিনাজপুর জেলার বরেণ্য ব্যক্তিসহ শহরের সংস্কৃতি মনস্ক মানুষজনের উপস্থিতিতে বালুরঘাটের অগ্নিশিখা ক্লাবের পুজো প্রাঙ্গণে এবছর ষষ্ঠ বর্ষের অনুষ্ঠানের আয়োজন করা হয়।
মা কি করছে? খবর দিয়ে মা বাচ্চাকে খেয়ে দিয়ে শুইল, মা ঘুমাতে দিল। কোথাও যাওয়া না, কোথাও যাবো না শোনা, কালকে পড়াশোনা করতে হবে, দায়িত্ব আছে, হ্যাঁ
এই অনুষ্ঠানে শহরের স্থানীয় শিল্পীদের দ্বারা দোলযাত্রার আঙ্গিকে সঙ্গীত, একক নৃত্য, সমবেত নৃত্য সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চস্থ হয়, এমনটা জানালেন কনৎনূপুরার কর্ণধার পুরাজিতা চক্রবর্তী।
হ্যাঁ।
সমগ্র অনুষ্ঠানটি সুন্দরভাবে সঞ্চালনা করেন সৌমেন সমাজদার ও দোয়েল চক্রবর্তী। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে নৃত্য করছে মানুষজন, সেটাই দেখতে পাচ্ছেন। ছোট ছোট বাচ্চারা গানের তালে তালে নৃত্য করছেন, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরা হলো সোহান নিউজ চব্বিশে।
ওই కళ్ళకు కాటుక పెడితే కన్యాకుమారిని నా
আনন্দ প্রভাতে বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল।
আমাদের
কনৎনূপুরার এবার ছ বছরের বসন্ত উৎসব, যার নাম আমরা দিয়েছি আবির উৎসব, আর সেটা আমাদের অগ্নিশিখা ক্লাবের পুজো প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। পরপর সমস্ত অনুষ্ঠান চলছে। আমাদের জেলার গুণী শিল্পীরাও এখানে এসে আমাদের সাথে যোগদান করেছে, তারা তাদের অনুষ্ঠানের পসরা নিয়ে আমাদের সাথে যোগদান করেছে, আর আমরা অনুষ্ঠান চল চালিয়ে নিয়ে যাচ্ছি।
আপনার নাম এবং আপনি কি দায়িত্বে আছেন?
আমি আমার নাম রূপার্জিতা চক্রবর্তী, আমার প্রতিষ্ঠান কনৎনূপুরা, আমি তার।